নমস্কার। এই গত কিছুদিন নানান কাজকর্মতে দেশের বাইরে থাকতে থাকতে, তবুও যতই এ কাজ সে কাজ নিয়ে ব্যস্ত থাকি না কেন, একটা শব্দ যেটা আমাদের এক্কেবারে চারিদিক থেকে যে শব্দটা শোনা যাচ্ছে, কান পাতলেই শোনা যাচ্ছে, চোখ খুললেই দেখা যাচ্ছে, আপনারাও নিশ্চয়ই সেটাকে খেয়াল করেছেন, এবং সেই শব্দবন্ধটা হলো ডিপসিক, ডিপসিক, ডিপসিক। হলোটা কি? ডিপসিক নিয়ে এত মাতামাতি, এত লাফালাফি কেন? ডিপসিক ব্যাপারটা কি? লোকে কি ভেজে খায়, গায়ে মাখে, সেটা ব্যাপারটা কি? এখন দেখুন, ডিপসিক ব্যাপারটা একটা অত্যন্ত, কি বলবো, একদিক দিয়ে বলতে গেলে একটা যে কম্পন ছাড়া ভূমিকম্প যদি হয়, if there was ever an earthquake without tremor, DeepSeek কিছুটা সেই ব্যাপার। একটা মারাত্মক ধরনের ভূমিকম্প, যে ভূমিকম্পটা হয়েছে মাটিটাকে না কাঁপিয়ে দিয়ে। কেন, কি হলোটা কি? দেখুন, প্রথমত হলো এই যে আমরা নানান রকম ধরুন এই নানান রকম ডিটেকটিভ সিরিয়াল দেখি, রহস্য রোমাঞ্চ সিরিজ দেখি, যে একেবারে পারফেক্ট টাইমিং করে নানান রকম ঘটনা ঘটে। এই যে ডিপসিকের ঘটনাটা যেন ব্যাকগ্রাউন্ডে চিন্তা করে দেখবেন, কেউ যেন একেবারে ঘড়ির কাঁটার সঙ্গে মিলিয়ে চার চিত্রনাট্যটা সুন্দর করে লিখে এই একটা সাংঘাতিক নাটকীয় মুহূর্ত এমন একটা সময় আমাদের সামনে আনেন। কেন কেন এই ব্যাপারটা এত নাটকীয়? আপনি শুধু সময়টা চিন্তা করে দেখুন যে আমাদের নভেম্বর মাসের প্রথম সপ্তাহেতে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে গেছে। তারপরে চিন্তা করে দেখুন, এই মাস দেড়েক নানান রকম তা তৈরি করতে করতে মুহূর্তে মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের একটা তর্জন গর্জন যে আমি একেবারে পৃথিবীটাকে উল্টে পাল্টে দেবো, যে সমস্ত দেশের থেকে আমাদের আমেরিকার প্রচণ্ড বাণিজ্য, তার সঙ্গে তাদের ওপর আমি প্রচুর প্রচুর কর চাপাবো, ট্যাক্স চাপাবো। এবং ডোনাল্ড ট্রাম্পের বহু আগে, ডোনাল্ড ট্রাম্প ধরুন 2000 প্রচুর প্রচুর কর চাপাবো, ট্যাক্স চাপাবো, এবং ডোনাল্ড ট্রাম্পের বহু আগে, ডোনাল্ড ট্রাম্প ধরুন 2025-এ তিনি প্রেসিডেন্ট হলেন, এর অন্তত 5 বছর আগে থেকে, right from the time of Joe Biden বা তারও আগের থেকে America, the time of Joe Biden বা তারও আগের থেকে আমেরিকা কিন্তু এইটুকু বুঝতে পেরেছিল যে আমেরিকা তারা চায়নাকে মোটামুটি ব্যবহার করছিল যে উন্নত প্রযুক্তি, সেটা mobile technology, computer technology, information technology, technology যেটা দিয়ে হয়তো ডিফেন্স সিস্টেম তৈরি হচ্ছে, রেডার তৈরি হচ্ছে, ইলেকট্রিক গাড়ি তৈরি হচ্ছে, সোলার প্যানেল তৈরি হচ্ছে, ওষুধপত্র তৈরি হচ্ছে, আমাদের মেডিকেল ইকুইপমেন্ট তৈরি হচ্ছে, যে প্রত্যেকটা যে টেকনোলজি, যেখানে টেকনোলজি ইনভলভড এরিয়াতে চায়না একেবারে আমেরিকান সিস্টেমের সঙ্গে ওতপ্রোতভাবে মিশে যাচ্ছে। তারা অনেক কম খরচায় কাজগুলো করতে পারছে, তারা অনেক কম ম্যান পাওয়ার এক্সপেন্সে কাজগুলো করতে পারছে। এবং চিন্তা করে দেখুন যে প্রায় গত 2 দশক ধরে China has been an inseparable part of the technology world. এবং কি যারা আমরা মনে করছি যে কেবল কতগুলো ওই মোবাইল ফোন তৈরি করার জন্যে, কতগুলো হেডফোন তৈরি করার জন্যে, কতগুলো একটু কম খরচে সুন্দর বড় বড় টেলিভিশন সেট তৈরি করার জন্যে, আমাদের ঘর বাড়ির কিছু ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট তৈরি করার জন্যে, কেবল ওই সস্তার টেকনোলজির জন্য চায়নাকে আমরা একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট হিসেবে ব্যবহার করছি, কথাটা ভুল, ভুল, ভুল। কেন কথাটা ভুল? কারণ চায়না নিজে বুঝতে পেরেছে যে over the last 20 years of Chinese manufacturing, তারা 20 বছর ধরে কেবল যে সস্তায় জিনিসপত্র তৈরি করে গেছে, যেমন আমরা অনেক দেশ, ভারত, বাংলাদেশ, পৃথিবীর সমস্ত দেশের জন্য আমরা সস্তায় কাপড় সেলাই করে দিতে যাচ্ছি। চায়না আজ থেকে অন্তত 5 ইয়ার্স অ্যাগো, 5 বছর আগে চায়না এটা ঠিক করে নিয়েছে যে হ্যাঁ, আমি এই সস্তায় জিনিসপত্র তৈরি করার ভান করে আমরা ইনফরমেশন টেকনোলজি, তার সায়েন্স, তার ফর্মুলা, তার সমস্ত কোডিং, তার সমস্ত কম্পিউটার অ্যাক্সেসের একেবারে তাদের রন্ধ্রে রন্ধ্রে আমরা ঢুকবো এবং সেই টেকনোলজি আমাদের চাই, সেই টেকনোলজি আমাদের পেতে হবে। ইদানিং ধরে দেখছেন না যে কেউ কেউ বলছে সমস্ত কিছু কিছু বড় বড় কোম্পানি, যেমন আইফোন চায়নার থেকে চলে গেল, কিছু কিছু মোবাইল ম্যানুফ্যাকচারিং চায়নার থেকে চলে যাচ্ছে, ওয়াশিং মেশিন ম্যানুফ্যাকচারিং চলে যাচ্ছে, হয়তো টেলিভিশন ম্যানুফ্যাকচার করে কিছু কোম্পানি চলে যাচ্ছে। এবং তারা কোথায় আসছে? প্রথমে ভাবা হয়েছিল যে তারা একেবারে হুড়হুড় করে মিছিল করে ভারতবর্ষে আসবে, আদৌ তারা ভারতবর্ষে আসেনি। India completely missed out on that part of the business. সেই বিজনেসটা মেইনলি গেছে পৃথিবীর দুটো দেশে, একটার নাম মেক্সিকো এবং দ্বিতীয়টার নাম ভিয়েতনাম।
ভিয়েতনাম এবং Mexico are the biggest beneficiaries of out of China যে ম্যানুফ্যাকচারিংগুলো চলে গেছে। তার থেকেও বড় কথা হলো যে চায়না নিজের গায়ের থেকে সেই লেবেলটা খুলে ফেলতে চাইছে যে আমরা সস্তায় সারা পৃথিবীর জন্য জিনিস তৈরি করি। China does not want to be the poor third world economy. অন্যের দেশে গিয়ে তারা ঠিকে ভিত্তিক, তারা ঠিকে লোকের মতো জিনিসপত্র তৈরি করছে। চায়না সেটা একেবারেই সেই রাস্তা থেকে সরে আসতে চাইছে। China wants to compete, যে তারা পায়ে পা মিলিয়ে কম্পিট করতে চাইছে সমস্ত রকম advanced information technology, telecommunication, radar, তারা air force, defence mechanism, artillery, naval equipment, সমস্ত জিনিসের মধ্যে। আর সেই কথাটা রিয়েলাইজ করে আমাদের ট্রাম্পের বহু আগে জো বাইডেন বলে দিয়েছিলেন, জো বাইডেনের সময় শুরু হয়েছিল যে যতগুলো অ্যাডভান্সড চিপ, আজকে আমাদের সায়েন্সের যেরকম আমাদের হৃৎপিণ্ড আছে, the heart of technology is the advanced chip. এই যে অ্যাডভান্সড চিপগুলো যাতে চায়নায় না যায়, তারা মনে করলো যে সমস্ত রকম অ্যাডভান্স চিপ, বিশেষ করে যে চিপগুলো দিয়ে complicated artificial intelligence, complex programs তৈরি হয়, সেই চিপগুলোর সাপ্লাই তারা বেশ কয়েক বছর ধরে চায়নায় যাওয়া বন্ধ করে দিল। এবং ইউনাইটেড স্টেটস ঠিক যেভাবে ইউরেনিয়ামের সাপ্লাই ভারতবর্ষে বন্ধ করে দিয়েছিল, ঠিক সেইভাবে তারা চায়নায় চিপ যাওয়া বন্ধ করে দিল। এবং এই নিয়ে তারা বেশ আত্মতুষ্টির মধ্যে ছিল যে বাবা, আমি তো চায়নায় সমস্ত টেকনোলজি এবং চিপ সাপ্লাই কেটে দিয়েছি, আর চাইনিজরা কিন্তু, চীনেরা একেবারে আমাদের সঙ্গে অ্যাডভান্স টেকনোলজিতে পেরে উঠবে না।